সারে গামা গারে আমি গান শোনাবো কারে, মনের মতন পেলে তোরা গান শুনতে আইলে। আর এটাতে গেলে ওটাতে গেলে হয় মনোহারা। তাপি তাপি ঘুইরা দেখো নেই তুই আমার পাড়া, তাপি তাপি ঘুইরা দেখো নেই তুই আমার পাড়া। হায় লালা হায় আমি মশার ভিতর গায়ে, হায় লালা হায় আমি মশার ভিতর গায়ে। সারে গামা গারে আমি গান শোনাবো কারে, মনের মতন পেলে তোরা গান শুনতে আয় রে। এটাতে গেলে ওটাতে গেলে হয় মনোহারা। তাপি তাপি ঘুইরা দেখো নেই তুই আমার পাড়া, তাপি তাপি ঘুইরা দেখো নেই তুই আমার পাড়া। হায় লালা হায় আমি মশার ভিতর গায়ে, হায় লালা হায় আমি মশার ভিতর গায়ে, হায় লালা হায় আমি মশার ভিতর গায়ে। দাদা ইয়া কি বুঝতে পারছেন? ইয়া হলো সারে গামা পা, সারে গামা পা। দাদা সারে গামা পা আজ থেকে 3 বছর প্র্যাকটিস করতেছি, কোনো মতে লাইন আনতে পারছি না। সবচেয়ে বড় কথা দাদা, আমি এত ভালো গায়ক বাইরে গাইতে পারি না। যতক্ষণ না মুসাবে ঢুকবো ততক্ষণ না আমি গান গাইতে পারি না। আর দেরি করবো নি, এই মুসাবে ঢুকে গোলা ইয়াসটা সেরে নি। বাবা আসছে না কেন বলতেন? হাতে কি বান মারলো নাকি? অন্য কায়দা বাড়াতে হবে। দাঁড়া থাম। বাবা আসছে না কেন? আ বললে ও বাবা রে। আ হে হে হে।
শালা আমি আর মানুষ আছি? সারাদিন কাজকর্ম করে এসে একটু ঘুমাবো, ঠিক রাত 3টে বাজবে আরম্ভ করবে।
এখন 3টে বাজে নে।
শালা কি ব্যাপার বলনি? আমি এই যে জানতে পেরেছি না কি মানে, আমি 3টে বলতেছি, ও 3টে বলতেছি। না না, আমি কর তুই গান করাই না বলেন, তুই গান কর, সুরে কর, তালে কর, সুরনি তালনি শুধু আ করতেই আছে।
কে বলেছে আমার শূন্যে? আমি কিশোর কুমারের মাস্ত তো ভাই।
শিল্পীটা খালি দেখো, কিশোর কুমারের মাস্তাতো ভাই। আচ্ছা মাস্তাতো ভাই হওয়াচ্ছে, লোকের দেয়ালতে ইট ছাড়ি নে চলে এসেছি, আর একটা বাঁশের খেদে পড়েছিল গুড়িয়ে নি, এমন মারা মারবো তোর আজের গান করা বন্ধ করে দে তবে শুনবো।
অত বড় বাঁশ মেরো না, অত বড় বাঁশ আমি নিতে পারবো না।
শালা মারবো কি যেন কামড়াতে আসতেছে। না রে বাবা মোটে শুনবুনি, তোর আজকের 12টা বাজিয়ে দে তবে যাব।
এখন 12টা বাজাও না।
বাবা শিল্পীটা খালি দেখো, হারমোনিয়াম পিছন ঘষতেছে।
ও গালের মধ্যে বাঁশ হয়ে গেছে।
বাঁশ ঢুকে গেছে, বাঁশ ঢুকে গেছে। এটা কি দেখা পাচ্ছি তো? বাঁশ। এটা কি ইট?
ইট ইট মারবি মারবি।
আর মারতে পারবে? আর মারতে পারবে? মারতে যাচ্ছি পিছন বাড়ি দিচ্ছে। বাবা তোর পায়ে ধরেছি, তোর পায়ে ধরেছি, তুই গান বন্ধ কর।
ওকা, তুমি আমার ভক্ত, টাকা পরিষ্কার দেবে, সেফটি নেমেছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো
এই চলে যা।
দেখবি। আইদা তোর বলে যাচ্ছি, আজকের দিনটা যা করার করে নে, কালকে থেকে যদি এই গান শুনি তোর ইটের বাড়ি এমন মার মারবো,
হ্যাঁ হ্যাঁ করে নি। হ্যাঁ, আর মেরো না।
আর মেরো না, একদম বন্ধ। আজকের দিনটা যা করার করে নে, কালকে থেকে যদি এই গান শুনি একা ইটের বাড়ি মেরে তোর মাথা ফচকে দিয়ে যাবো।
হ্যাঁ, যা চলে যা। মা সরস্বতী কোথায় আছি মা, ছুটে আয় না, পাবলিকে মেরে যাচ্ছে মা, তুই দেখা পায় না। হে এ ফেতুই আছি,
তা তোর আমি কি বলে গেল মনে নি?
আমার মনে নি না।
দেবো এক গা দেখবি, তোর তো বলে উনি গান বন্ধ করতে তা পারবে না।
এ তুই মারবি মাথা?
দেখবি।
হ্যাঁ,
ও বাবা, এ কি হারমোনি!
এটা ওলান্ডো, ওলান্ডো।
হ্যাঁ তা তুই তো ভাইরাল হয়ে যাবি তো।
হ্যাঁ, আমি লাইভ পাবো, আমার শেয়ার কর না।
হ্যাঁ শেয়ার করবো তাহলে এর বাড়ি মেরে শেয়ার করি।
আর মারিস না রে ভাই।
একদম চুপ, একদম চুপ, আর যেন একদম না সাউন্ড বার হয়। আবার যদি আসতে হয়েছে একদম একা ইটের বাড়ি মেরে তোর 12টা বাজিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা। হে দয়াল, হে
এই যে কি হয়েছে কি তোমার?
আমার গ উঠেছে।
তার যখন গোয়া উঠেছে তা বাড়িতে বসে আছে কেন? রাস্তায় ঘুরে বেড়াও। তুমি কি ধরনের মানুষ বলো তো?
আমি বন মানুষ।
বলে নাকি আমি বন মানুষ। পাশের বাড়ি কাকা এসে তোমাকে মেরে যাবি।
হ্যাঁ, কাকা পুরস্কার দিতে এসেছিল,
কাকা পুরস্কার দিতে এসেছিল, তাহলে বাঁশটা কোথায় ছিল?
বাঁশটা আমি দিয়েছি।
বাঁশটা নাই তুমি দিয়েছো, তাহলে ইটটা কোথায় ছিল বলো?
বলি শোন, কাকা ছাদ ফেলছিল, বলো খোকা একটা ইট কম হয়েছে, ইটটা আমি দিয়েছি।
আচ্ছা, তো বলি শোনো, তা তুমি তো ভালো মাস্টার ধরে তো গান শিখতে পারতো নাকি?
এই টাকা নি, আমি ভিক্ষা করব, তুই ভিক্ষা কর।
তা ভিক্ষা করো। তা না তো কি আমি ভিক্ষা করবো? তুমি কি ভিক্ষা করো? বলি শোনো একটা কথা, তোমার যখন এত গান করার শখ, আমি যে বাড়িতে কাজ করি সেই বাড়ির দাদা ওই সারেগামা পাতে না দায়িত্বে আছি।
হ্যাঁ হ্যাঁ, কোথা দায়িত্বে আছে?
আরে ওই সারেগামা পাতে দায়িত্বে আছি।
এই আমি যাবো।
কোথায় যাবে তুমি?
এই পা,
আরে আমার পা কেন?
ওই সারাগামা পা।
তা সেই কথাটা বলো, কোথায় গেলে কোথায়?
এই দেখ, এটা মশারি।
এটা কি? কেন?
আমি এত ভালো গায়ক, বাইরে গাইতে পারি না। যতক্ষণ না মশারি ঢুকবো ততক্ষণ না আমি গান গাইতে পারি না। আমি কি বলি শোন, আমি অডিশনে যাব, তোর ইশারা করব, তুই ঠিক টাইমে মশারিটা খাটিয়ে দিবি।
বলো। আর বলি শোনো, তোমার জন্য তো আমি মানসিক করেছি, তুমি যদি সারেগামাপাতে ফার্স্ট হও না, আমি তো গন্ডি দেব।
কি তাহলে কথা কি রইলো?
হ্যাঁ ঠিক আছে।
তুই মশারি খাটাবি, আমি গান ধরব।
আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান ফেরিয়ে এসে শিখেছি নতুন এক রান্না। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান ফেরিয়ে এসে শিখেছি নতুন এক রান্না। আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না, আমি শিশি ভজ হরি মান্না। আমি তো বিরাট রান্নি। এই যে একটা বিয়ে বাড়িতে রান্না করতে গেলাম, রান্না করতে করতে কোড়ার পাশে ঘুমিয়ে পড়েছি, আর ঘুমিয়ে ঘুমিয়ে চাটনিতে চিনি জায়গায় লবণ দিয়ে ফেলেছি। সেই বাড়ির লোক এমন মার মারলো, সেখান থেকে ছুটে পালিয়ে আসছি। কিছু ছেলে ডান্স হাঙ্গামা করছে, তাদের অ্যাঙ্কারিং নাকি পালিয়েছে, আমাকে দিয়ে অ্যাঙ্কারিং করালো। আর সেই অ্যাঙ্কারিং থেকে সোজা সারেগামা পাই চান্স। তো এখন শুরু করছি ওশিয়া হার্বাল প্রেজেন্স সারেগামা পা। স্পেশাল পার্টনার ছায়া প্রকাশনী, জুয়েলারি পার্টনার ভলুর মা। এ বাবা, এ না তো পিসি চন্দ্র জুয়েলার্স। এখন ডেকে নিচ্ছি প্রথম পার্টিসিপেট, আমার আপনার সবার প্রিয়, সকলের নয়নের মণি, সুদূর কোচবিহার থেকে আগত মিস সায়নী।
Hi, I am Sayani. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
আমরা সবাই খুব ভালো আছি, তুমি ভালো আছো?
একদম ফাইন, একদম।
তা বলছি তুমি রেডি তো? ওই সায়নী লাগাও দেখি।
দেখ না ও রসিয়া যাই রে মন পুরিয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরি রঙ্গ নীলাই বাবু। এ বাঁচতে ভালো লাগে না মন শূন্য বলে ওরে দূর, বাঁচতে ভালো লাগে না মন শূন্য বলে ওরে দূর, নিভিয়ে যায় এই না মনের আগুন। দেখ না ও রসিয়া যাই রে মন পুরিয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরি রঙ্গ নীলাই বাবু।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তোমার এখানে সন্তুষ্ট হইয়া জাজমান নাম্বার দিয়েছেন 9918।
Thank you sir,
তুমি চলে যাচ্ছ সানরাইজ জোন। সানরাইজ জোন স্বপ্ন পূরণের অঙ্গীকার। যাও তুমি গিয়ে বসে পড়ো।
thank you.
এখন ডেকে নিচ্ছি যার কথা না বললেই নয়, সবার মনে দুঃখ রয়ে যায়, সেই ভাইরাল শিল্পী ইউটিউব খ্যাত। সবচেয়ে বড় কথা দাদা, 7টা থানার পিসি টেনে বেড়া ফালা ফাঁক করে আসেন আসেন সেই মিস্টার গোজারাম।
এই ধরে নিয়ে আগে আগে কলা তুলে নিয়ে আসবি। এই যে তোমার কি হয়েছে কি, তুমি পালাচ্ছ কেন বলো তো?
ও বাবা, কতগুলো লোক দেখ, এত লোক কেন?
হ্যাঁ তাই তো, এখানে তো প্রচুর লোক।
তা ও গোজারাম দা ভালো আছো?
কি রামদা, তোর খাতা লেখা আছে?
গোজারাম কেন, তুমি তো অডিশন লিখে গেছো।
দাঁতে বাড়ি ফেলে দেবো।
ও কেন
ঈশ্বর কুমার গজারাম।
দাদা এত বড় নাম লিখতে পারবো না, পেনের কালি শেষ হয়ে যাবে, ওই জন্য শেষেরটা লিখে রেখেছি গোজারাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা বলছি তুমি রেডি তো? তোমার গান শোনার জন্য দর্শকরা প্রতি ঘর ঘরে টিভি খুলে বসে আছে।
কে সাটা ফেলে বসেনি?
এই কেন টিভি খুলে লাইভ টেলিকাস্ট হচ্ছে তো, জনগণ তোমাকে দেখছে, তুমি ভাইরাল শিল্পী এখন।
ও ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তুমি ইউটিউব খ্যাত, ঠিক আছে? আর দেরি নয়, দেরি নয়, শুরু করো শুরু করো,
তাড়াতাড়ি গান শুরু করো তুমি।
মনে আসতো
আরে হ্যাঁ রে বাবা, সব কথা মনে আছে, আমি ঠিক টাইমেই দিয়ে দেবো।
তুই ঠিক টাইমে খাটে দিবি। গানটা কার নামে দেখে নি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি গানটা ধরো আগে।
হ্যাঁ শুরু করো শুরু করো।
ও দা, তুই হারমোনি উল্টো দিকে ধরেছ।
এ কে রে?
আমি তো অ্যাঙ্কার।
এ কে?
এ
কার জ্ঞান দিচ্ছে দেখ।
নিজে নিজের জ্ঞান দিচ্ছি।
এই ধরো এ হচ্ছে বেল, বাঁশি বাঁশি, এ হচ্ছে বেল।
হ্যাঁ হ্যাঁ, বাঁশি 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 বেল।
আর আমি যদি এইভাবে
এই হ্যাঁ, দাদার বুদ্ধি আছে।
হয়েছে।
হ্যাঁ শুরু করো শুরু করো।
আর কি, আর কি দেবো কি তোমাকে? আর কি দেবো?
जो भी है ফুলকপি মধ্যে পোকা লাগতে है, বগুনে পোকা লাগতে है। ও শালা আমি হাসতি ওরা পড়ে যাচ্ছে।
তুমি গান করছো না লোকের ভয় দেখাচ্ছ বলো তো?
হে মেরা দিল মেরি চন আতা হে লা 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 লা। এই শুনছো? ওই দেখো, খাটিয়ে দাও না।
আরে কি দেবো কি, আর কি দেবো? ও ভগবান, কি দেবো কি বলো তো?
কি গান শোনাবো বলো ও গো ফকফকি দি। শুনছো? এই দেখো, ও ফকফকি।
আর কি, আরে কি দেবো কি, আরে কি দেবো বলো তোমাকে?
এইটা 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 সারে গামা পা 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 ধানি ধানি সা খেটে খানা খেটে খানা খেটে খানা খেটে খানা খেটে খানা খেটে খেটে খানা খেটে খানা খেটে খানা খেটে খা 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 খেটে খানা খেটে খানা খেটে খানা খেটে খা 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 মিঠু খা খা হোসেন খা খা মিলন খা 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 খা।
আর কি
এই শুনছো?
কি,
ও আমার
আরে কি দেবো কি, আর কি দেবো বলো তো?
এইটা
ও ভগবান, আমি পাগল হয়ে যাব গো।
ও শালা কার্টুন বাচ্চা কোথায়? এই কার্টুন বাচ্চা, এই শালা, এই বোম্বা দেয় তো। ও বাবা, ও বাবা ঘড়ি, শালা টাইম দেখবে, ঘড়ি কোথায় রেখে দেয়।
দাদা ঘড়ি হাতে ধরে খালি ভিজে যায়, ওই জন্য কপালে মেরে ঘুরতেছি।
হ্যাঁ
কি বলি শোন দাদা, তোর গানে সন্তুষ্ট হইয়া জাজমান নাম্বার দিয়েছেন
হ্যাঁ,
কত রে ভাই?
বড় বড় দুটো শূন্য।
ও আমি শূন্য পেলাম।
এই তোর এত বড় সাহস, তুই আমার স্বামীকে স্বর্ণ দিলি?
গান গেয়ে দেখিয়ে দেবো, হয়ে যাব ফাঁস।
আরে সারে গামা পাতে হবে সবার লাশ।
আমি লাগি লাশ হবো।
তোর এত বড় সাহস, আমার এই স্বামী এই সারেগাপাতি লাস্ট হবে।
গান গেয়ে দেখিয়ে দেবো, হয়ে যাব ফাঁস।
আরে সারে গামা পাতে হবে সবার লাশ, এই সারে গামা পাতে।
ও তো ঠিক কথা বলেছি।
কি?
তুমি লাস্ট হবে কি হবে বলো তো?
হ্যাঁ
হ্যাঁ, ফুলকপির মধ্যে পোকা লাগতা হে, বেগুনের মধ্যে পোকা লাগতা হে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার যা সুর আর তোমার যা তাল, তুই তো পুরো সুরের ভান্ডার।
আমি ভান্ডার, আমার ভান্ডার তুই পয়সা ফেল,
তাই তো কি সুর তাল নেই তোমার গলায় আইনার ফ্রেম,
আর যার আগে করবো আমি এদের নামে ক্লেম।
মাইরি দাদা কচি কচি আড়াইটা বাচ্চা মরে যাব।
কটা বাচ্চা?
আড়াইটা, দুটো হাঁটতেছে, একটা পেটে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমার যদি আসরতে চলে যেতে হয়েছে তোর ব্যবস্থা করে ছাড়বো।
দাদা
সুর তাল নেই তোমার গলায় আইনা ফ্রেম।
যার আগে করবো আমি তোদের নামে ক্লেম।
আর চুনকালি মাখিয়ে তোমায় করে দেব নারা গো, করে দেব নারা। চুনকালি মাখিয়ে তোমায় করে দেব নারা গো, করে দেব নারা।
গান গেয়ে দেখিয়ে দেবো, হয়ে যাব ফাঁস।
ওই সারে গামা পাতে হবে সবার লাশ, এই সারে গামা পাতে। দাদা একটা কথা বলবো, তুমি গান করছো, গান করতে করতে বৌদির দিকে তাকিয়ে এই এইটা কি রে?
হ্যাঁ বল। হ্যাঁ,
ও ভগবান, আমি তো সে মশারি খাটাতে ভুলে গেছি তো।
হ্যাঁ
এই তোমার কি হলো কি? আমার ছেড়ে দাও, আমি মরে যাবো। এদিকে এসো।
খুব বাবা কি ভয় দেখাচ্ছি রে।
দাদা কি বলি শোন, তুই যা গান করছিস এর চেয়ে বেশি আর নামা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ,
আছি করুন আমি হাল দুঃখ চিরকাল,
আর ধানি লঙ্কা খেলে শুধু গলায় লাগে ঝাল।
এই এর মানে?
এই একটা মেয়ে ছেলে, তুই 9 দুগুণ 8 নম্বর দিয়েছি,
আচ্ছা
হ্যাঁ
আর আমার বেলা 0 নম্বর।
পাগলামি এর করো না, ঘরে যাও না তুমি।
আর কেন তুমি বোঝো না অডিশনটা দামি?
দাদা
মায়দা ইচ্ছে ছিল অডিশনে গান গা, এই সুযোগটা তুই মাটি করিস না।
আচ্ছা,
আছি করুন আমি হাল দুঃখ চিরকাল।
ধানি লঙ্কা খেলে শুধু গলায় লাগে ঝাল,
পাগলামি এর করো না, ঘরে যাও না তুমি।
কেন তুমি বোঝো না অডিশনটা দামি?
বাবুদা লিখছি গানে সুযোগ করলে নষ্ট গো, সুযোগ করলে নষ্ট। বাবুদা লিখছি গানে সুযোগ করলে নষ্ট গো, সুযোগ করলে নষ্ট।
গান গে
দাদা বৌদি, আজকে তোমাদের জন্য এই সারেগামাপার টিআরপিটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেল।
এই কেন রে, আমরা কি করেছি কি?
কি করেছি? ছি বৌদি ছি।
এই তোর বউ নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোর বউ তো।
তুই কাছে বলছিস? হ্যাঁ, ওরে ওরে শয়তান, তোর মুখে লাথি মেরে মুখ টুক ফাটিয়ে দেবো, আমার ছেড়ে দে বলছি।
দাদা সত্যি তোর মধ্যে প্রতিভা আছে, তুই যদি ভালো মাস্টার ধরে গান শিখিস, আমি কথা দিচ্ছি এই সারেগামাপাতে আমি আবার তোকে চান্স করিয়ে দেবো।
যা চলে যা।
তবে দাদা একটা অনুরোধ, ওই ফুলকপির মধ্যে পোকা লাগদা হয় করিস না।
হ্যাঁ যা যা যা।
যা চলে যা। আর তোমার লজ্জা করে না? তোমার জন্য আজকের মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেল। আমি তোমাকে বারবার করে বলেছিলাম যে তুমি একটা মাস্টার ধরে গান শিখো, তুমি আমার কথা একটাও শুনলে না। তুমি একজন মানুষ না একজন অমানুষ?
যেন প্রিয়া, আমার ছোটবেলাতে ইচ্ছে ছিল গান বাজনা শেখা, শুধু পয়সা অভাবে আমি গান শিখতে পারিনি। আজ তোমার কথা দিচ্ছি, ভালো মাছটা ধরে গান শিখে আমি আবার সারে গাঁ পাতে আসব।
তাই
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে এসেছিলাম, পৃথিবীর শেষ দেখাতেও কাছে থাকবো। এমনি করে প্রিয়া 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 বলে রাখিব। তুমি প্রিয়া আমি আসি, তুমি প্রিয়া আমি আসি, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এমনি ভাবে প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।